গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার, আর সকাল সকাল দেখো মর্নিং ওয়ার্কে বেরিয়েছি, আর এই দোকান থেকে কিনলাম দই। তো দইটা কিসের জন্য কিনলাম সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন দেখো এই যে দই কিনে এবার ফেরার রাস্তা ধরেছি, কিন্তু দইটা যখন কিনেছিলাম তখন কিন্তু মানে কিনে তারপর আরেকটু হেঁটেছি। এই যে দেখো না, আমি এটাও ক্যামেরাবন্দি যে করেছিলাম সেটা ভুলে গেছি। তো এই যে একদম আমি এই রেল লাইনের এই গেটটা পর্যন্তই হেঁটে হেঁটে আসি। তো এতটা পর্যন্ত আসার পরে আমি ব্যাক করব। তো এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তোমরা তো মানে প্রত্যেক দিন তোমাদেরকে তো আমি শেয়ার করি মোটামুটি যে কোথা পর্যন্ত আমি হেঁটে হেঁটে আসি। তো এই হচ্ছে দেখো এই যে রেল লাইনটা দেখালাম তোমাদেরকে। তো এইবার আমি ব্যাক করে গেছি, এবার বাড়ি যাব। আর আজকের হচ্ছে তৈরি করব বিরিয়ানি। তো ডিম বিরিয়ানি বানাবো, কারণ চিকেন বিরিয়ানি সবসময় না ওগুলো খেতেই ভালো লাগে না, আমার ডিম বিরিয়ানিটা বেশি খেতে ভালো লাগে। আর ওখান থেকে দই কিনে নিয়ে এসে আমি এখানে দেখো সবজি দোকানে ঢুকেছি। আর আমাদের এখানে সবজি দোকানটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ তোমাদেরকে তো দেখিয়েছি যে অনেকটা রাস্তার রোড সাইডে অনেকটাই ভাঙা হয়ে গেছে, মানে অনেক দোকান ভাঙা হয়ে গেছে। তো এই সবজি মণ্ডপ কবে ভাঙা হয়ে যায় তার ঠিক নেই। তো এই হচ্ছে ব্যাপার। ওখান থেকে আমি একটু আদা আর রসুন কিনলাম, আর একটু ধনেপাতা কিনবো, তো সেই জন্যই আমি এই সবজি দোকানে ঢুকেছি। আর এই সবজি দোকানটা দেখো তিনটে চারটে রোতে মানে নিয়ে মানে এটা হয়েছে আর কি। আর কত দোকান দেখেছো, তো এগুলো ভাঙলে কি অবস্থা হবে সেটা বলতে পারছি না। আর এখানে দেখো অনেকটা জায়গা নিয়ে, তো সেই জন্যই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ এটা ভাঙলে আর তো তোমাদেরকে দেখাতে পারবো না। সেই জন্যেই বিশেষ করে একটু ক্যামেরাটা মানে ক্যামেরা বন্দি করলাম আর কি। তো দেখো খুব ভালো লাগবে। আমাদের এখানে সবজি দোকানটা অনেকটা জায়গা নিয়েই, আর এদিক সেদিক তো অনেকটা মানে রোড সাইডেও অনেক দোকান বসে, কিন্তু এখানটায় অনেকটা জায়গা নিয়েই মানে বসে এরা আর কি। কিন্তু এই সবজি দোকান ভাঙা হয়ে গেলে কি অবস্থা হবে সেটা বলতে পারবো না, কারণ রোড সাইডেই জায়গা হচ্ছে এগুলো, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সবজি মণ্ডপটা পুরোটা দেখিয়ে দিলাম। আর দেখিয়ে দিয়ে এই যে বেরিয়ে আসছি, এইবার একদম দেখো চৌরাস্তার মোড়ে তোমরা দেখতে পাচ্ছ যে এটা একদম মানে চৌরাস্তার মোড়। আর কি কি কিনেছি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দেখিয়ে এই যে বাড়ি যাচ্ছি। আর এই যে দেখেছো রোড সাইডের মানে এই যে ধারে ধারেও সমস্ত দোকানে সবজি নিয়ে বসে, কিন্তু ওই সবজি যে মানে জায়গাটা দেখালাম ওখানে অনেক সবজি দোকান বসে। এই হচ্ছে ব্যাপার। তো এবার চলো বাড়ি চলে যাচ্ছি। আর আমি যখন তোমাদেরকে দেখাবার জন্য মানে সবজি দোকানটা দেখানোর জন্য ক্যামেরাবন্দি করছিলাম, তো সবাই চেয়ে চেয়ে দেখছে, আর আবার অনেকে আবার বলছে যে কেন তুলছে, কিসের জন্য তুলছে।
সমস্ত আনাজপত্র নিয়ে বসে পড়েছে, জল আছে, আর এই যে আলু ছাড়াচ্ছি, আলু পেঁয়াজ সব নিয়ে বসেছে। এবার কাটাকাটি করব।
মায়ের সঙ্গে কথা বলতে বলতে সবজি কাটছি, আর আমার না এই পিলারে কাটতে খুব ভালো লাগে। আর তারপর তো বটি তো আছেই।
রান্নাঘরে এলাম, আর রান্নাঘরে এলাম কি করছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই ব্যাক ক্যামেরাতে, ওকে? এই দেখো ডিম বিরিয়ানি হবে, আলুগুলোকে হলুদ নুন দিয়ে দিয়েছি, হলুদ আর নুন জল তো এতে দিয়েছি। আর এখানে এই যে এখানে হচ্ছে এই যে সোনামুগ যে এটা হয়, সোনামুগ যে হয় সেটাকে রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো এটা দিয়ে আলু দিয়ে এটাকে আমি একটু মানে সেদ্ধ করবো, তারপরে পেঁয়াজ দিয়ে চোখে দেবো। আর এই যে ডিম বিরিয়ানির ডিম, তো এইগুলো সমস্ত সেদ্ধ করতে বসিয়ে দিই।
ওখানে ডিম বিরিয়ানি, ডিম আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর সোনামুগটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে দেখো সবজি কাটতে বসে পড়েছি। তো বিরিয়ানি হলে শুধু তো হলে হবে না, আরও রান্না হবে। তো সেই জন্য দেখো ফুলকপির এই যে ডান্ডিগুলো, এগুলোকে দিয়ে মূলো দিয়ে একটা তরকারি করব, সেই জন্য কেটে নিচ্ছি। আর তার সঙ্গে ঢ্যাঁড়স ভাজবো, আর সব রকমের সবজি দিয়ে একটা ঝোল বানাবো। এবার তাতে মাছ দেবো কি ডিম দেবো সেটা মা আসুক, যেটা বলবে সেটাই হবে। এই হচ্ছে। আর আমাদের তো ডিম বিরিয়ানি হলেই হয়ে যাবে, আর কোনো ব্যাপার নেই। কিন্তু তবুও এই রান্নাগুলো তো করতেই হবে। তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি কী কীগুলো আমি কাটছি। আবারও চলে এলাম রান্নাঘরে।
ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, আর এখানে যে পেঁয়াজটা ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে সোনামুগ আর আলু।
আর এই যে এটা সবজিটা কেটে নিয়েছিলাম, সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো আমি আগে সমস্ত সবজিকে ধুয়ে নিয়ে কাটি, কিন্তু এই সবজিটা তো মানে অনেক রকমের সবজি, আর তারপর ওই জন্য আর ধুলাম না, তো এসে ধুলাম। এই যে সোনামুগ সেদ্ধটা নামিয়ে দিয়েছি, আর এখানে 5 ফোড়ন দিয়েছি, আর দিয়েছি সম্বরা ফোড়ন দিয়ে এই তরকারিটা করব। আর একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিই। এটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে সবজিটা দিয়ে দেবো। আর এইবার দিয়ে দিলাম সবজিটা। আর এখানে ডিমের যে একটা মশলা তৈরি করব, মানে ডিম বিরিয়ানি হবে, ডিমের যে কারিটা তৈরি করব তার জন্য আমি নিয়ে নেবো। এতেই আমি সমস্ত মশলাগুলোকে ঘুরিয়ে নেবো আর কি। একটু নুন দিয়ে দিলাম, আর দিচ্ছি হলুদ। মশলা আমার একসঙ্গেই রেডি হয়ে যাবে আর কি, আমাকে আলাদা করে আর কিছুটা গুলে নিতে হবে না। আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর এতে দিয়ে দেবো একটুখানি জিরে, আর বাকি পেঁয়াজ আর টমেটো দেবো, আর শুকনো কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তো সেটা হচ্ছে ওখানে বটিতে কেটে কেটে দেবো, সেটা দেখাবো। তো এটা আপাতত এরকম করে ভালো করে এটাকে নেড়ে নেবো, নিয়ে জল দেবো। আর এতে একটুখানি জিরে ধনে বাটা দেবো। তো জিরে আর ধনে আমার বাটা আছে, ফ্রিজে আছে, তো সেটা দিয়ে দিলেই হয়ে যাবে।
আজকের আমাকে অনেকবার ধরে আনাজ কাটতে বসতে হচ্ছে, তো আমি একসঙ্গে কিন্তু আনাজটা কেটে নিই তারপর রান্না করতে যাই, কিন্তু আজকে সেটা সম্ভব হবে না, কারণ অনেকগুলো রান্না আছে, তো সেগুলো করতে হবে। না হলে আমি সমস্ত সবজি কেটে যখন রান্না করতে বসবো তো অনেকটাই দেরি হয়ে যাবে। আর এখানে বিরিয়ানির জন্য মশলাটাই রেডি করছি। তো আগে তো তোমাদেরকে দেখিয়েছি হলুদ নুন এগুলো দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো এগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর টমেটো এগুলোকে কেটে নিয়ে ওই মিক্সচার মেশিনের বাটিটাতে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার পেস্ট করে নেবো। ওকে, আর ঢ্যাঁড়স ভাজা হবে, তো ঢ্যাঁড়সগুলোকেও কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে। আর এই যে আজকের মতো আনাজ কাটা শেষ হলো।
ঝোলের সবজি, আর এখানে আছে কাঁচকলা। আর এই যে ঢ্যাঁড়সটাকে কুচিয়ে নিয়েছি, ভাজা হবে। আর এটা বেরেস্তার জন্য। আর এখানে ধনে পাতা কুচিয়েছি, আর কাঁচা লঙ্কা রেখেছি, কারণ ওই ডিম বিরিয়ানিতে দিতে হবে, কিন্তু পুদিনা পাতা পাওয়া যায়নি, এই হচ্ছে ব্যাপার। আর একটুখানি পেঁয়াজ এদিকেও কেটেছি, ওটা হচ্ছে ঝোলে হবে। আর একবার নিয়ে চলে এলাম রান্নাঘরে, একটু একটু করে নিয়ে আসছি আর একটু একটু করে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এবার যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে জলটা রেডি করে নিয়েছি, এতে হচ্ছে সমস্ত রকমের গোটা মশলা দিয়ে দিয়েছি। আর চালটা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে নিয়েছি। তবে এই চালটা না মশলার সঙ্গে ফ্রি দিয়েছে, কিন্তু এই চালটা আমার দেখে দেখে মনে হচ্ছে খুব একটা ভালো নয়। দানাগুলো দেখেছো ভাঙা ভাঙা, সুতরাং মানে এই যে বিরিয়ানিটা হবে চালটা ছোটো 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 হবে। যদিও এটা বাসমতি চাল, কিন্তু কি করা যাবে, আর একটু ভাঙা ভাঙাই হবে। তার মানে ওই চালগুলো গোটা গোটা দেখতে লাগবে না, বেশ লম্বা লম্বা দানা হলে দেখতে ভালো লাগে না, তো ওরকম হবে না। আর এই যে আলু আর ডিম ভেজে রেখেছি, আর এখানে আমি মশলাটা কষছি, মানে ডিম বিরিয়ানির মশলাটা কষছি। তো এখানে আমি এই দইয়ের সঙ্গে বিরিয়ানি মশলা দিয়েছি আর একটু গরম মশলা দিয়েছি, দিয়ে একটা ফেটিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি অনেকটা দিয়ে দিয়েছি, তারপর মনে পড়লো না তোমাদের একটু দেখিয়ে দিই, তো সে কারণে। আর এদিকে ঢেঁড়সটা ভাজা করছি, আর এদিকে দুটো হয়ে গেছে, এখানে তরকারি হয়ে গেছে, আর এর নিচে ঝোল আছে, ঝোলও হয়ে গেছে। প্রচন্ড গরম, এই যে ঝোল রেডি। গ্যাস মুছে পরিষ্কার করে নিয়েছি, আর এখনো ওগুলো গরম আছে বলে টেবিলে নিয়ে যাইনি। আর টেবিলটা দেখো, এই যে এখানে এলাই কাণ্ড হয়ে আছে, তো এগুলোকে নিয়ে এবার সাজাবো। এই যে বিরিয়ানি মশলা আছে, লঙ্কা আছে, ধনে পাতা আছে, বললাম না পুদিনা পাতা পাইনি। আর এখানে বেরেস্তা আছে, আর এই যে দুধে গুলে নিয়েছি, একটুখানি হলুদ নিয়েছি আর লঙ্কার গুঁড়ো নিয়েছি, তো যাই হোক এটাই হবে। আর এই যে ঘি আছে, আর সবজিটা এখানে, আর ভাতটা এখানে, তো এগুলো নিয়েই সমস্ত রেডি করে নেবো। ওকে, তো যেরকমভাবে প্রত্যেকবার সাজাই সেরকমভাবেই সাজিয়ে নেবো। আর হাঁড়িতে আগে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি যাতে নিচটা না লেগে যায়। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এটা কেমনভাবে সাজাই তো তোমাদের সঙ্গে অনেকবারই শেয়ার করেছি, আর শেয়ার করছি না। তো চলো একটু হলেও তোমাদেরকে একটু দেখিয়ে দিই। চলো দেখো তেজপাতাগুলো ভালো করে হাঁড়িতে বিছিয়ে দিয়েছি যাতে না মানে ভেতরটা মানে লেগে যেতে পারে, তো সেই কারণে। এইবার দেখো বিরিয়ানির চালটা দেবো, আর যেরকমভাবে সাজাই সেরকমভাবেই সাজিয়ে নিই, বুঝেছো? কারণ এত আর দেখাতে পারছি না, আর কেউ নেই যে আমাকে একটু ক্যামেরাটা ধরে দেবে, তো সুতরাং আমি এটা সাজিয়ে নিই। ওকে, এই যে আমার সাজানো কমপ্লিট। আর এই যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, বাস হয়ে গেল আমার সাজানো কমপ্লিট। এগুলো সব ধুতে হবে। আর এই যে এখানে এটা বসিয়ে দিয়েছি, আর আমি এরকম ভাবেই বসাই। তোমরা অনেকে এই যে ভাতের হাঁড়িটার চারদিকটা একটা লেই দাও, মানে ওই যে আটাকে গুলিয়ে জলে গুলিয়ে একটা লেই করে দাও, দিয়ে চারিদিকটা একদম সিল করে দাও। আমি অত কিছু করিনি, আমি এরকমভাবেই একটা হামানদিস্তা, এটাকে আমাদের বাড়িতে এটাকে হামানদিস্তাই বলে, তো এটা খুব ভারী, তো এটা চাপিয়ে দিয়েছি। তো এরকমভাবেই আমি রান্নাটা করি, আর খুব কম আঁচে দিয়েছি, তো আশা করি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। 15 মিনিটও লাগবে, 15 মিনিটের মধ্যেই হয়ে যাবে, কারণ এটা ডিম বিরিয়ানি। আর যদি চিকেন টিকেন হতো তাহলে হয়তো সেদ্ধর একটা ব্যাপার থাকতো, কারণ সব কিছুই আমি ভালোই সেদ্ধ হয়ে গেছে রান্না করেছি যখন, তো সে কারণে খুব একটা বেশি সময় লাগবে না। স্নান সেরে চলে এসেছি, আর বিরিয়ানি আমার কমপ্লিট হয়ে গেছে। গ্যাসটা নিভিয়ে দিয়েছি।
দেখতে পাচ্ছ? তো চলো এবার ফটাফট বেড়ে দিই, ছেলে খাবে আর বাবাও একটু খাবে, তো অপেক্ষা করছে সবাই। কিরে কেমন হয়েছে বিরিয়ানি? ভালো। তোর ভালো হলেই হলো। এই যে বিরিয়ানির থালা নিয়ে বসে পড়েছি, আর বিরিয়ানির থালা থাকলে আমার মনে হয় কারো আর কিচ্ছু লাগে না। আর মার ভাত ওদিকে বেড়ে দিয়েছি, আর সবার তো খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইরও খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো। দারুণ হয়েছে। আর বিরিয়ানির আলু কে কে পছন্দ করে বলবেন। আমার তো বিরিয়ানির আলু খুব ভালো লাগে, আর বিরিয়ানি যাই হোক না কেন, মানে সে আলুর বিরিয়ানি হলেও আমার ভালো লাগে। বাইরের বিরিয়ানি মানে রেস্টুরেন্টে আমি কোনোদিন খেতে যাই না, আর আমাকে যেতেও নেই, কারণ আমার অনেক সমস্যা আছে, তোমরা জানোই। তো বাড়ির বিরিয়ানিটাই ওই জন্য আমার বেস্ট লাগে। আর বাইরে সমানে গান হয়ে যাচ্ছে, তোমরা কতটা আমার কথা শুনতে পাচ্ছ সেটা বলতে পারবো না। তো হ্যাঁ, বিয়ে বাড়ি হলে খাই, কিন্তু বিরিয়ানি খুব একটা বিয়ে বাড়িতে হয় না। তো যাই হোক, দারুণ হয়েছে, তো খেয়ে নিই। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।